কিছু দেখতে যাচ্ছে বল।
বাপরে বাপরে বাপরে, বিভৎস পরিমাণ রোদ আর সাথে ভিউ সেই লেভেলের। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন 8:30 টাইম, উঠেছি অনেকক্ষণ। সকালের মর্নিং ভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। ঘুমানো বিশেষ হয়নি, তবে কিছুটা ঘুমিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডে আওয়াজ বলতে এসির আওয়াজ আর সাথে ভিউ, সাথে তো আওয়াজ নিতেই হবে। যাই হোক, ব্লগটা আজকে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর আজকে ভাবছি যে সকালের দিকটা কোথাও সাইট সিন রাখবো না, কারণ জার্নি হয়েছে কালকে, তো সেই কারণে সমুদ্রের ধারে যাব। আজকের সকালটা পুরো সমুদ্রে কাটবে, তো দেখতে থাকুন। আর এই হচ্ছে সমুদ্রে নামার লুক। ক্লাচারটা এখানে রেখেছি, চুলের মধ্যে আঁটবো সেই কারণে। আর ব্যাপার হচ্ছে বিশেষ যেটা, এক মিনিট ধরি, হাত ধরে যাচ্ছে। বিশেষ ব্যাপার সেটা হচ্ছে সকাল সকাল 7টার সময় আমরা হোটেল রুমটা চেঞ্জ করেছি, হোটেল চেঞ্জ করিনি। একদিনের কথা হয়েছিল রুমটা, এবার অত রাতে এসে আমাদের আগে থেকে কথা বলা ছিল, বাট বুক করা ছিল না, কারণ ঠিক করতে পারিনি কোনটা নেবো না নেবো। যেহেতু আমরা ঠিক করতে পারিনি যে কোন রুমটা নেবো, সে কারণে সকাল সকাল আমাদের রুম চেঞ্জ হয়ে গেছে। পাশেই আরেকটা ফ্লোরে আরেকটা রুম নেওয়া হয়েছে।
খালি পায়ে যাবো না।
খালি পায়ে কি জন্য যাবা?
কি জন্য কালী পায়ে যাওয়া। তো সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি, এখনও চা টিফিন কিছুই করা হয়নি, জাস্ট ফ্রেশ হয়েছি। ওখানে স্নানটা সারবো। আর একদম ফুল এসি রুমই নিয়েছি, রুমটা আপনাদের সাথে শেয়ার করবো পরে। তো এখন আপাতত বেরোনোর সময়। তো এই যে তিনজনেই রেডি, তো চলুন সমুদ্রের। সো এই হচ্ছে আমাদের রুম। কত নাম্বার রুম গো? 8 নাম্বার, ছিলাম 12-তে। আর এটা হচ্ছে বারান্দা, ঠিক আছে, দুটো সোফা আছে আর প্রত্যেকটা রুম বুকড। আর এখান থেকে ভিউটা জাস্ট সেই লেভেলের ভাই, সেই লেভেলের। রোদটা কমে গেছে, thank god, খুব ভালো হয়েছে, কারণ এই রোদের মধ্যে না একদম গা চিরচির করছে। চলুন, welcome to Puri.
ये नाम हमरा बिहार में।
ঠাকুর মশাই इस our reception area जहाँ पे अभी राहुल भैया नहीं है। यूट्यूब ब्लॉग हो रहा है, हाय हेलो कर दीजिए, ठीक है। তো ইধার পে এদিকে হচ্ছে মেন ফ্রন্ট, একদম সি বিচের সাইড। কখন রাত 1টার সময় ঢুকেছি, 1:30। ও ভাই সাহাব, সেই লেভেল, সেই লেভেল। এখানে বেরিয়েই কেউ যদি ভাবেন সমুদ্রে স্নান করবো, ড্রেস ট্রেস নেবো, এখান থেকে কালেক্ট করে নিতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। পাশাপাশি দোকান রয়েছে, বাট হোটেল এই ওটা জিজ্ঞেস করা হলো না তো, ওদের হোটেলটা মানে রান্নার সেটা কোথায় বলছিল, পাশে বললো। এই রান্নার ইয়েটা জিজ্ঞেস করো কোনটা, অনেক রয়েছে বাট ওদের নিজস্বটা বলছিলাম তো বুক করার কথা। এখানেও একটা দোকান যেখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, shawl, kurti, nightie, churidar, one piece, shirt, T shirt etcetera. Taste of Bengal, এটা তো বলেনি, Indian Bengali Chinese cuisine tandoori. So আমরা ভেতরে চলে এসেছি। গামছা নিয়েছে আর এদিকে করছে প্রিন্সেস ট্রিটমেন্ট, ম্যাডাম জি ব্যাঠিয়ে, ঠিক আছে, thank you. হ্যাঁ, টেস্ট অফ বেঙ্গল আপনারাও দেখে রাখুন, সমস্ত কিছুই ভালো। Multi cuisine restaurant, Indian, tandoori, Chinese, Bengali, all available, no problem. Puri sabzi, plain toast, যে যেটা খাবে খেতে পারেন, খেতে রাখি ভাই। এই হাঁসবানা স্যুপ আছে, soup, starter, tandoor starter, rice, biryani, tadka, Indian veg, যাই হোক সব আছে, নিয়ে নিলেই হবে। সব প্লেট সিস্টেম নেই এখানে মনে হচ্ছে। চাইনিজ ড্রিঙ্কস, ঠিক আছে, এভরিথিং কমপ্লিট। দেখি দুটো পুরি সবজি, ঠিক আছে, আর ডাবল এগের একটা অমলেট হবে, আর তিনটে চা।
আমাদের যেখানে হোটেলে রয়েছে সেখানে খাওয়াটাই বেটার না? ঠিক আছে, সুন্দর এরিয়া। হ্যাঁ আমাদের দিয়ে গেল। ও ওইটা আমি ঠাকুরমশাই বলছিলাম, ওইটাই। বাহ। সো আমাদের লুচি ঘুগনি চলে এসেছে। এটা মায়ের প্লেট, নাও খেয়ে বলবা কেমন হয়েছে। আর কিছু নেবে? ডিম খাবে না বললে সকালবেলা। এটা হচ্ছে রঞ্জন বাবুর প্লেট।
চায় তো
অমলেট, লঙ্কা দেয়নি। সো এই হচ্ছে ডাবল ডিমের অমলেট। কি বলছো? দেখিস আবার বেশি পড়ে যাস না বাবা, ফাঁস করে পড়ে যাই তাহলে সব শেষ। না, হয়ে গেছে, হয়ে গেছে। সো ওরা বসে থাক, তুমি খাও না, প্রবলেমটা কি আছে? আর একটা চামচ হবে।
হলো,
এটা হচ্ছে গুড। বলবে হ্যাঁ বাঙালি হাতে খেয়ে মরলো, আবার এখানে এসে চামচ খুঁজে বেড়াচ্ছে।
হয়েছে, হয়ে গেল, গল্প শেষ।
কি হয়ে গেল? হুম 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 হুম
আমি তখন অনেক ছোট, ঠিক করতে পারছি না।
আসলে চামচ দেয়, একটা কাঁটা চামচ আর একটা ছুরি দেয়।
হুম, কিন্তু ওরা চুরির পরিবর্তে ইয়ে দিয়ে দেয় চামচ।
হুম কেটে খাওয়ার জন্য। তো চাও চলে এসেছে আমাদের। 1 cup of milk tea. Thank you. Good morning. নারকেলের দুধ দিয়ে বানায় নাকি এরা?
এখানে নারকেলের তেল আর নারকেলের দুধেই সব।
সামান্য ঘুগনি নিয়েছি দুজনের কাছ থেকে, ওটা খাচ্ছি। ঘুগনিটা ভালো বানিয়েছে, টেস্টি আছে। এর বোতল কিনতে হবে এখনই, এই তো খাবার খেলে একটু বাদে খাবো। সো এই একটু সামনের দিকে হাঁটছি, রোদটা কম আছে, ভালো লাগছে। হ্যাঁ, একটা স্কুটি বুক করার খুব ইচ্ছে ছিল, বাট তিনজনের রাইড করা যাবে না, সেই কারণে হচ্ছে না এই মুহূর্তে। হ্যাঁ, ও ওয়াও, লাক্সারি, ওয়াও। তাহলে মিনিমাম 50 রুপিস নিয়েই নেবে নাকি? যাই হোক, এখন আমরা সমুদ্রে নামছি না, কিছুটা ঘুরে নিই, দেখে নিই, তারপর গিয়ে। সো সামনের এরিয়াটা এই যে একদম পুরো রোড। হ্যাঁ, তো আরে মোবাইল ঘাবলা, হ্যাঁ এই তো এখানেও চায়ের স্টল আছে, বাট আমরা ওখানে ট্রাই করলাম।
এখানে একটু চা খাবে?
এখানে একটু চা খাওয়া যেতেই পারে মাটির ভাঁড়ে, অসুবিধা নেই। চলো ট্রাই করি। ও মা আরেকবার চা চলে আসো।
ভাবছিলাম
বাড়িতে আসার এই একটা মজা আলাদা দেখতে পাচ্ছেন, পরপর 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 শুধু দোকান আর দোকান। এই সন্ধ্যাবেলা এগুলো যখন খোলা হবে না, লাইট জ্বলবে আর সাথে জিনিসগুলো সাজানো হবে, শাঁখের সমস্ত জিনিস, সেই লেভেল লাগে। এগুলোর জন্য সমুদ্রে আসা। এখনো সাজানো হয়নি, ঠিক আছে, তখন আরও ভালো লাগবে। এই দেখো তোমার গোপুর জন্য সিংহাসন কত নেবে তুমি নিয়ে নিতে পারো, বিভিন্ন সাইজের আছে, ড্রেস আছে, সমস্ত কিছু। না এবার নিলে ওই চার কোনাগুলো নেবা, লম্বাগুলো, এইগুলো তো সেই একবার নিয়েছিলে না।
চার কোনো হলে একটা
গোপুর জুয়েলারি, এটা সব মানে ইয়ের গোপালের জিনিস, জগন্নাথ দেবের গোপালের। চলো চাটা ট্রাই করি। তো যেহেতু দুধের প্যাকেট শেষ হয়ে গেছে সে কারণে সরি, দুধ চা পাবো না, লাল চা বলেছি তিনটে। তো আমাদের লেমন চায় আ গয়া। আরে তুমি বসো, দুটো মাঠি দিন দাদা, দুটো ওই ইয়েগুলো দিন, কি বলে এগুলোকে?
এটা এখানে নারকেলই বলে,
নারকেল বলে। আর নারকেলই, আচ্ছা। কিছু কিছু জায়গায় মাঠি বলছে না, এরকমই হয় কি? বাঁহাতে নিচ্ছি, কিছু মনে করবেন না। হ্যাঁ নাও, খেয়ে দেখো, ট্রাই করো, আমাদের ওখানে তো পাওয়া যায় না। ও খাবে না বলছে, আমি তো মাঠি শুনেছি, ট্রাই করব, ফার্স্ট টাইম ট্রাই করছি।
বাঙালির মতন কথা, বাঙালি
বেসন দিয়ে বানানো,
বেসন লয়, মুসুর ডাল, মুসুর ডাল, মুসুর ডাল, মুসুর ডাল।
চটপটা, না না কালার দেওয়া, মুসুর ডাল, এই যে মশলা দেওয়া আছে দেখছেন, সুন্দর খেতে কিন্তু।
বেশ বলছি,
এটা প্যাকেট পাওয়া গেলে নিয়ে যাব, এটা প্যাকেট পাওয়া গেলে নিয়ে যাব, সুন্দর লাগছে।
কালার দিয়েছে, কালার দিয়েছে, কিন্তু মুসুর ডাল এটা। আপনি বাঙালি
লেমন চাই সুন্দর বানিয়েছে কিন্তু,
বলো না, একটা বিট নুন দেওয়া আছে,
একদম ছেড়ে যাচ্ছে মুখটা। বলো,
হজমের জন্যও ভালো। বিট লবণটা দিয়েছে না।
সমুদ্রের জলে নামবে এমনি তোমার হজম হয়ে যাবে, কেননা নামলে তো এখন 3 ঘন্টা নিচে উঠবো না। এখানে রয়েছে সমুদ্র, বিশাল সমুদ্র, সাথে ডাব। আমরা নামবো, কালো হতে পূর্ব, চলে এসেছি সমুদ্রে। ডাব কত করে? কত করে ডাব? হ্যাঁ 50, সব রকম 50, সবই 50 টাকায়। কি শুধু জল?
জল হবে, শ্বাস হবে, আপনি
শ্বাস হবে। হ্যাঁ, এখানে রাখছি তো, অসুবিধা নেই। কত নিচ্ছেন? হ্যাঁ ডাব তো বললেন, কি করবা এখানে রাখবা না চেয়ার করবা? তো
চেয়ারগুলো বসবে।
চেয়ার 50 টাকা,
হ্যাঁ, ডাব খাবে বসে, ও যখন ছাতা নেই চেয়ার নেই বসতে।
40 করে করে দিন।
শুনো, 40 করে তিনটা দেবো।
তিনটে লাগবে, দুটো হলে হয়ে যাবে নাকি? তিনটে বসবে?
না, দুটো।
হ্যাঁ, দুটো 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 করে দিই।
দুইটা নেবো 40 করে।
হ্যাঁ, 40 করে।
40 টাকার দুইটা দেবো, 40 40, তাহলে 80 টাকা।
হ্যাঁ, 40 করে চেয়ার দুটো। হ্যাঁ বলো। হ্যাঁ বুঝেছি বুঝেছি, আমি অতটাও না বোঝানো ওই বাবু। উট, বাপরে, আমি ঘোড়াতে চড়তে পারি না, এত উঁচু উঠে চড়বো, মাথা খারাপ, অসম্ভব। সেই ছোটবেলায় একবার চড়েছিলাম, আর না বাবা, তাও কি ভয়ে চড়েছিলাম। না না, মাথা খারাপ। পাগলা কুকুরে কামড়েছে নাকি আমাকে? সমুন্দর মে নহা কে और भी नमकीन हो गई हो। ও মাই গড, সেই লেভেল, সেই লেভেল, সেই লেভেল। ঢেউগুলো জাস্ট ভাই সাহাব, পা পুরো ভিজাই দিছে, আর পা পুরো গর্ত হয়ে গেছে, পা আমার গেল। আমি তো দেখতেও পাচ্ছি না কি হচ্ছে পা আমার, আদৌ দেখা যাচ্ছে ভিডিওতে? এই তো দেখা যায়। অনেক ভিজে গেছে। এবার আসছে বড় ঢেউ, সেই লেভেল। আসছে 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 আসছে। তো এখানে 16 আনা, সাথে হরিতকি। আর হরিতকি কোনোদিন খেতে পারবো না, ঠিক আছে? সমুদ্রকে দান করে যাচ্ছি। দাও 16 আনা দাও, কিছু চাইবো তো পূর্ণ হবে। চলো দেখা যাক, কিছু চেয়ে দেখি সমুদ্রের কাছে। এত দূর পর্যন্ত ঢেউ এসেছিল, বাপ রে বাপ রে বাপ, মোবাইল পড়ে যেত আমার। দূরে গিয়ে দিতে হবে, মোবাইল পড়ে গেলে গেল, দেবে আমাকে। দিয়ে দি, দিয়ে দি, দিয়ে দিয়েছি, মাও দিয়ে দিছে। ওরে মা, সমুন্দর মে নহা কে और भी नमकीन हो गई हो। চলো, মোবাইল পড়ে গেলে হয়ে গেল আমার, ওই জন্য তোমাকে নিয়ে যেতে পারছি না, নাহলে নিয়েই যেতাম।
এতটা গর্ত হয়ে যাচ্ছে, তার মধ্যে ঢুকে যাচ্ছি। রঞ্জন বসে আছে, ওয়েট করছে। লাভ এ বানালাম, ঢেউ আসছে চলে যাবে সেই কারণে। দেখুন এক্ষুনি গেল, জাস্ট গেল। হ্যাঁ হ্যাঁ ব্যাস কমপ্লিট। ও এখন ভয় করছে। হ্যাঁ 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 ফটো তুলবো দুটো। হ্যাঁ, আর এখানে সাদা ঘোড়া ছিল, কোথায় গেল ভাই? যাই হোক, সাদা ঘোড়া আছে, দেখবো বিকালে যদি পাই। এই ও জ্বালাও না ওকে, ও বেচারা কত সুন্দর দাঁড়িয়ে আছে তাল গাছের মতো এক পায়ে। তো আমরা এখন নামবো সমুদ্রে। মা একটু রেস্ট, মা ভয় করছে, আমার পায়ে লেগে আছে। আর আমি অনেক দূর যাবো, অনেক দূর। সমুদ্রে এসেছি, দূরে যাবো না তাহলে কি মজা?
একবারে নিয়ে চলে যাবে দূরে, ভালো হবে,
ভালো হবে, অসুবিধা কি আছে? চলে গেলে প্রবলেম কি আছে? একদিন তো না একদিন তো যেতেই হবে।
তোমার সোনার ডিম পাড়া হাঁস।
ওরে বাবা, বলে সোনার ডিম পাড়া হাঁস। আচ্ছা, মানে একদিনে কাটতে চাইছো না, ধীরে ধীরে ডিম পেড়ে পেড়ে ডিমগুলো নেবে। আমাকে কেটে দিলে তো সেই বোকা নাপিতের মতো হয়ে যাবে না? ঠিক, চলুন স্নানটা করি, এনজয় করি। আমার মোবাইল নিয়ে না পসিবল না, খুব ঢেউগুলো বড় এলে না মোবাইলটা চলে যাওয়ার চান্স আছে। এমনি একবার মোবাইলে জল নুন সব ঢুকে আছে। যাই হোক, মাকে দিয়ে আসি, দিয়ে আমরা একটু এনজয় করবো, দিয়ে তারপর আবার ফিরে আসছি। তো আমি একবার রেস্ট নিলাম, মানে রেস্ট নেওয়ার ইচ্ছে নেই। মাকে আর রঞ্জনকে বললাম তোমরা একটু করো। মা তো দূরে দাঁড়িয়ে আছে, রঞ্জনও তাই অবস্থা। হ্যাঁ, স্নান করতে জানে না, মজা নিতে জানে না, বাট আমার তো দারুণ মজা হচ্ছে। পায়ে লেগেছে তাই একটু কেটে গেছে। তো দেখা যাক, আর বেশিক্ষণ থাকবো না, উঠে যাবো। বিভৎস পরিমাণ রোদ, গরম। মায়ের গ্লাসটা পড়েছি। ওই যে মা নেমেছে, এই যে ও হাই হ্যালো করবেই, আমি দেখতে পাচ্ছি না, কালা কালা আসছে। কোথায়? ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে আছে। আর রঞ্জন দাঁড়িয়ে আছে এই সাইডে, বসে আছে, ওই যে লাল টি শার্ট। ফাইনালি আমরা তিনজনে নামবো এখন, এতক্ষণ বাদ, ঠিক আছে। আর এসে ডাব খাচ্ছি। এই আন্টি থাকবেন তো, ওনার ভরসায় ব্যাগটা রেখে যাচ্ছি, না রেখে গেলে অসুবিধে না, তবে আমাকে এসে মোবাইলটা আবার রাখতে হবে তো। আইসো আইসো মামি, রঞ্জন কই? ওই বাবু কই? ও দাঁড়িয়ে আছে দেখুন, ওইটাতেই বেশি খারাপ, ওইটাতেই পড়ে যাবে, পা এমন মচকাবে না, আর বাড়ি নিয়ে যেতে হবে কেচারে করে। ভালো হবে কি? উঠে আসো। বালিতে ইয়েতে মটকা আর উঠতে পারছে না। ওরকম করো না, উঠে এসো, উঠে এসো। পাটা ভেঙে গেলে না সমস্যার শেষ থাকবে না।
এই হেলাতে পারবে না, ভাঙুক, আমি ওইখানেই ছুঁড়ে ফেলে দেবো, আর নিয়ে যাবো না বাড়ি। তো এবার ফাইনালি উঠলাম, অনেকটা টাইম হয়ে গেছে, 2 ঘন্টা প্রায়। আর ভালো লাগছে না, অনেকবার আহত হয়ে গেছি আমি, আগাতে আগাতে পায়ে লাগছে বারবার। এবার হচ্ছে কই গো আসবে তো, এদের আর আসতে ইচ্ছে হচ্ছে না, কি বলবো, কিছু বলার নেই। ডাব খাবো তো, এটা রঞ্জনের গ্লাসটা আমি কুড়োচ্ছি, আর পাচ্ছি না, চোখে পুরো নুন হয়ে গেছে। এই যে দেখুন স্কিন কালার কি চেঞ্জ হয়েছে, হয়ে যাবে। মা আসবে না। আর এই মুহূর্তে না ঢেউটা বাড়ছে, 11:30, কটা বাজে? হ্যাঁ পাক্কা 11:30, ঢেউটা বাড়ছে। যা জোরে জোরে একবার করে দিচ্ছে না, বড় বড় ঢেউ। আরে বাবা, এদেরকে ডেকে পাওয়া যায় না, এতক্ষণ বলছিল উঠবো। আর আমরা হ্যাঁ বড় স্টিল ফটো ওই যে তুলছেন ওনারা, ওনাদের কাছে দুটো ফটো তুলেছি, মা আসছে, দুটো ফটো তুলেছি, বলেছে তো হোটেলে দিয়ে যাবে বিকেলবেলা, দেখি কি করে। রঞ্জন কই হারিয়ে গেল না তো? রঞ্জন কই? রঞ্জন কখন উঠবে? ডাবকা শ্বাস থাকবে তো? ও মা, মা রঞ্জন, ওই কালা দুই। ও ভগবান, জ্বালা রে ভাই জ্বালা। বলছি হালকা নারকলের শ্বাস থাকবে তো, না শুধু জল খাবে? আচ্ছা দাদা, এই যে দাদা, হ্যালো দাদা, এদিকে তিনটে। একটু শ্বাস থাকবে হালকা পাতলা, মানে খুব পাতলাও না আবার খুব পুরুও না, হালকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-এর তিনটে দিন। রেট তো বলছেন বেশি, তো ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, তিনটে দেবেন। দাঁড়ান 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 দাঁড়ান। এই যে বড় সাইজ। ও এই নাও একটা ধরো, সব নিজের নিজের দায়িত্ব। কি হলো ওখানে টাকা দেওয়া হলো? তাহলে নিয়ে চলে এলে, টাইম হয়নি তো, রাখতে বললাম তো, আমি তো ডাবটা নিয়ে যাচ্ছি। অদ্ভুত সব রে ভাই, ওর সাথে তো টাকা কথা হয়েছে। এই একটা রঞ্জন, তো আমাদের দুটো, মায়ের একটা, চলো ওখানে নিয়ে যাও। খাও খাও, সব স্ট্র লাগিয়ে। এই যে নারকেলটা দেবে, ছাড়িয়ে দেবে।
জল কিন্তু অনেকটা আছে বলো, যেরকম 50 টাকা দাম বলেছে, বাট জলও অনেকটা আছে। এই যে নারকোলটা ছাড়িয়ে দিচ্ছেন, জলটা খেয়ে নিয়েছি। রঞ্জন ওইখানে বসেছে, খাচ্ছে অলরেডি। আমার হাত পুরো একদম বালিতে ভর্তি। মা তোমারটা নিয়ে আসো, আমার ছিল। Thank you. এই যে বাবা অন্ধকার কালাকাউট আসছে গো। এই যে শ্বাসটা বের করে দিয়েছে, খাবো। রঞ্জন খাচ্ছে, মা আসছে। এই যে ঠিক আছে খাওয়ার জন্য। বাবা এই বিশাল বড়, আমার মুখের সাইজের থেকে বড়। বালি টালি সব চিবিয়ে খেয়ে নাও, সমুদ্রে ঘুরতে এসেছো আবার কি, সব খাবে।
খেতে অসুবিধা নেই, দাঁতে লাগছে কড়কড় করে।
হুম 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 সে ভাই এরকম বালি চিবিয়ে খায়। আমাদের হোটেলের নিচেই। হ্যাঁ না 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 কুর্তি, তাহলে আমি ওটা নেব। খুব সুন্দর সুন্দর কটকির ইয়ে রয়েছে সমস্ত কিছু, এটা দেখবো। ওটা মনে হয় শাড়ি সাদা নাকি? হ্যাঁ শাড়ি, শাড়ি বা শাল এরকম কিছু। ও যাই হোক দেখবো, এসে দেখবো। চলো আমরা এখন খেতে যাচ্ছি, ঠিক আছে? দুপুরে লাঞ্চটা করে আসি, তারপর কিছু করবো। এখানে ছোট্ট ছোট্ট ছুটকু পুচকুর জন্য জামা হচ্ছে টেস্ট অফ বেঙ্গল। হ্যাঁ চলো। সো আমাদের থালি চলে এসেছে, ঠিক আছে? থালিটা দেখাও মম, মম থালিটা দেখাও। বেশ বড় সাইজ থালি। ইয়েস, একদম ফেলে ফুলে ফিশ থালি, ঠিক আছে? রাইস, সাথে আলু ভাজা, সাথে পাঁপড়, ডাল, এটা পোস্ত, রসগোল্লা। সিস্টেমটা ভালো। স্যালাড, মাছ, হ্যাঁ, আর সাথে হচ্ছে একটু আচার। সুন্দর। 3 প্লেট ফিশ থালি। রাইসের কোয়ান্টিটি অনেকটা, মানে একজনের জন্য এনাফ, খেতে পারা যাবে না। সুন্দর, গুড। চলে এসেছে আরেক প্লেট। Thank you. সুন্দর লাগছে দেখতে।
দেয়নি।
ভাতের কোয়ান্টিটি অনেক, চালটাও ভালো।
ডাল দেবে কি করে?
ডাল হাতে করে তুলে নিবা, এরকম ভাবে নিবা ডাল, তাই না?
কখন করে নাও।
খেয়ে বলি। রান্না ভালো।
ওয়াইফাইটা নাই তো
গুড।
লাগিয়ে দিলাম, রিচার্জ করে রিচার্জ করে আমি পেনাল্টি বেশি দিয়ে দেবো। আর পেনাল্টি কাଇଁ କଲେ ମୁଁ ଲଗେଇ।
ভালো বানাইছে। কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন? ভালো না খারাপ? টেস্ট কেমন? ভালো না? ভালো, গুড।
এটা সরু চাল।
আমার এইসবের থেকেও পোস্তটা সব থেকে বেশি ভালো লেগেছে। কেন জানেন? কারণ পোস্তটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, যেটা আমি পছন্দ করি, তাই না? খেতেও টেস্ট ভালো।
আলু ভাজাটা বেসন দিয়ে পকোড়া মতো।
মাছের সাইজটা কিন্তু খারাপ না, ভালো সাইজ, সবাইকেই তাই দিয়েছে, ঠিক আছে? আর রান্না টু গুড। না একটু করে ঝুরি ভাজাটা
ওইটা আমি বলছিলাম যে ওই যে আলুটা দিচ্ছে বেসন দিয়ে দিয়ে বেশ ওটা ক্রাঞ্চি হয়েছে,
কোনো কথা হবে না।
ভালো
ঝুরি ভাজাটা মানিয়ে যাচ্ছে।
মেনু কার্ড দেখো।
খাবার মারাত্মক, এত টেস্টি খাবার আমি Puri এর আগে 3বার এসেছি,
চালও খুব ভালো।
কখনো খাইনি। এত সুন্দর কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট, ওভারঅল 100-এ 100। হ্যাঁ, আর এদিকে মেঘলা ওয়েদার শুরু হয়ে গেছে, এখন রুমে যাব, ঠিক আছে? তো আপনারা চাইলে আসতে পারেন। এত মারাত্মক টেস্ট, মাত্র 160 টাকা করে প্লেট, তাই তো? 160। হ্যাঁ, থালি তো ফিশ থালি ছিল, সেই লেভেলের টেস্ট, কোয়ান্টিটি, কোয়ালিটি, কোনো কথা হবে না, সেই লেভেল। নাম্বার, ডিটেলস সমস্ত কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, স্ক্রিনে পারলে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আর রুম তো আপনাদের সাথে শেয়ার করেছি।
আমাকে টাকা কি টাকা কি আমাকে দিতে লাগছে?
তো এখন এসে এই যে সিটিং এরিয়া আছে, এখানে বসলাম।